কেন সাস্টেইন করে না?
কান্ট্রির ওভারঅল যে গভর্নেন্স লেভেল, ইনভেস্টরদের সাইকি, সব কিছু মিলে
প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা আসলে দেখতে পারে যে কোথায় গ্রোথটা আছে, তারাও এই জাঙ্ক শেয়ার বা শর্ট টার্মে ট্রেড করে প্রফিট করার চিন্তা ভাবনায় থাকে।
এখানে একটা গভর্নেন্স ফেলিওর কিন্তু মানে অ্যাজ এ কান্ট্রি আমাদের এটা হয়ে গেছে।
tbs মার্কেটসে স্বাগত জানাচ্ছি, আমি আনিসুর রহমান। প্রিয় দর্শক, আমরা দেখছিলাম যে এই পুঁজিবাজারের আমরা যে গ্রোথটা হয় মাঝে মাঝে 1000 পয়েন্ট, 2000 পয়েন্ট বা আরও বেশি পয়েন্ট যখন বাড়ে, এই পয়েন্টগুলো আসলে সাস্টেইন করে না। আমরা দেখি যে একটা স্বল্প সময়ের মধ্যে বেড়ে যায়। যদি আমরা যে রিসেন্ট অতীতের কথা বলি, সেটা হচ্ছে আমরা জুন মাস থেকে দেখছিলাম যে সেপ্টেম্বর মাস পর্যন্ত প্রায় 1000 পয়েন্ট বেড়ে গিয়েছিল। কিন্তু এই বাড়ার পরে আবারও দেখলাম যে এই মার্কেটটা সাস্টেইন করে নাই, আবার 500 পয়েন্টের মতো প্রায় এরোশন হয়ে গেছে। এর আগে আমরা যখন 2020 সালে দেখছিলাম যে 20 সাল থেকে 21 সাল পর্যন্ত, সেই সময় কিন্তু আমরা প্রায় 3000 পয়েন্টের উত্থান দেখেছিলাম। সেই সময় এটা সাস্টেইন করে না, আবারও ঘুরে ফিরে সেই আগের জায়গায় চলে আসছে বা আগের জায়গার কাছাকাছি চলে আসছে। বাজার কোনোভাবেই কেন যেন মানে যখন উত্থান হয় এটা সাস্টেইন করে না, কেন করে না এইসব বিষয়ে একটু আমরা জানার চেষ্টা করব। এই বিষয়ে আমাদের সাথে কথা বলতে আমাদের অতিথি হয়েছেন প্রাইম ব্যাংক সিকিউরিটিজের সিইও মোহাম্মদ মনিরুজ্জামান। মনির ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি tbs মার্কেটসে।
জি, thank you.
এই যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, আসলে কেন সাস্টেইন করে না?
জি, এগুলো তো আসলে লং টার্ম স্ট্রাকচারাল ইস্যুস। যদি একটু সময় নিয়ে বলি যে আমাদের মার্কেটের যে নেচারটা, যে লিস্টেড কোম্পানিগুলোর যে আর্থিক প্রতিবেদনের যে অবস্থা এবং কান্ট্রির ওভারঅল যে গভর্নেন্স লেভেল, ইনভেস্টরদের সাইকি, সব কিছু মিলে এই জিনিসটার একটা অবস্থা তৈরি হয়েছে। আপনি যদি দেখেন যে বাইরের যে মার্কেটগুলো, ইভেন ইউএস মার্কেট গত সাবপ্রাইম ক্রাইসিসের পর থেকেই মার্কেটটা উঠছে, উঠতে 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 ইভেন করোনার সময় একটা সাডেন একটা ডিপ ডাউন হয়েছিল, তারপরে আবার কুইকলি রিকভার করেছে, তারপরে আবারও ভালো হচ্ছে। এই এত ট্যারিফ নিয়ে তাদের এক্সপেরিমেন্টের পরেও দেখা যাচ্ছে যে মার্কেট is still performing. তাহলে আমাদের মার্কেট কেন পারে না? কারণ হচ্ছে যে প্রথমে যে ফ্যাক্টরটা আমার কাছে দায়ী মনে হয় যে কনস্টিটিউট যে কোম্পানিগুলো, যাদেরকে নিয়ে আমরা এখানে আসলে মার্কেটটাকে গড়ে তুলেছি, এই কোম্পানিগুলোর অবস্থা অত্যন্ত নাজুক। হ্যাঁ, এখন 100টা বেশি কোম্পানি জেড ক্যাটাগরিতে চলে গিয়েছে। এই কোম্পানিগুলো যখন এসেছিল তখন হয়তো বা প্রথম 3 মাস 6 মাস খুব ভালো ছিল, ধীরে ধীরে উইক হতে হতে এখন জেড ক্যাটাগরিতে চলে গেছে। হ্যাঁ, অনেকগুলো এনবিএফআই বন্ধ হয়ে যাচ্ছে, ব্যাংক বন্ধ হয়ে যাচ্ছে।
সো এইখানে ভালো যে কোম্পানি, ইনভেস্টেবল কোম্পানি, এরকম কোম্পানির সংখ্যা খুবই কম। আচ্ছা, ইভেন মানে ইনভেস্টেবল যে কোম্পানিগুলো আছে সেগুলোর মধ্যেও ধরেন বিভিন্ন রকমের স্ট্রাকচারাল ইস্যুস থাকে, সাইক্লিক্যাল ব্যাপার স্যাপার থাকে, কোনো কোম্পানি এখন ভালো করতে পারে, তখন ভালো করতে পারে না। তো ইনভেস্ট করার জন্য, লং টার্ম ইনভেস্টমেন্ট করার জন্য একটা পেশেন্ট ফান্ড এখানে যে রেখে দেবে, এই ধরনের রিলায়েবল কোম্পানির সংখ্যা একেবারেই কম, নিতান্তই কম। আর দ্বিতীয় কথাটা যেটা আমি বলতে চাই যে ওভারঅল গভর্নেন্স লেভেল, হ্যাঁ, আমাদের দেশের যে গভর্নেন্স লেভেল এবং লিস্টেড কোম্পানির যে ফাইন্যান্সিয়াল রিপোর্টের স্বচ্ছতা বা অ্যাকিউরেসি, সেইটা ইভেন আমাদের যে নেবারিং কান্ট্রিগুলো, আপনি শ্রীলঙ্কার কথা যদি কম্পেয়ার করেন, তাদের তুলনায় কিন্তু কম। কীভাবে বুঝবেন আপনি? আপনি দেখেন ওদের কোম্পানিগুলোর average ROE, return on equity, আমাদের এখানকার এভারেজ আরওই, এগুলো কীরকম। সো এখানে যেটা ব্রডলি বিলিভ করা হয় যে এন্টারপ্রেনারদের অবজেক্টিভ থাকে যে ট্যাক্সটাকে কীভাবে ম্যানেজ করবে, ম্যানেজ করে কোম্পানিটাকে রান করবে। হ্যাঁ, শেয়ার হোল্ডারদের ওয়েলথ ম্যাক্সিমাইজেশন, এইটা কিন্তু লিস্টেড কোম্পানিগুলোর অনেকেরই অবজেক্টিভ নয়। হ্যাঁ, সো তারা তো আসলে এখানে একটা ফান্ড বাজার থেকে রেজ করা এবং তাদের বেনিফিটে সেটাকে কাজে লাগানোর জন্যই এটা কাজ করছে। আবার এখানকার কোম্পানিগুলোর সাইজও অনেক স্মল। হ্যাঁ, তো এই স্মল কোম্পানিগুলোর যেটা দেখবেন যে তাদের লোকবল যেটা হিউম্যান রিসোর্স, সেগুলো দেখা যায় যে অত অত কোয়ালিটি রিসোর্স তারা পান না, প্রসেস সিস্টেমস এগুলোভাবে ডেভেলপ করে না, এবং লং টার্ম সাস্টেনেবলি রান করার জন্য যে কোম্পানিতে একটা ইনগ্রেডিয়েন্ট থাকতে হয়, এই ধরনের সেট আপ তাদের নাই। সো ওনারা দেখা যায় মার্কেটটাকে একটা শর্ট টার্ম একটা fund raising and doing some plays, এটারই একটা হয়তোবা জায়গা মনে করেন। তাছাড়া এখানে শেয়ার হোল্ডারদের ওয়েলথ ম্যাক্সিমাইজেশন এবং লং টার্মে কোম্পানিটাকে গ্রো করা, এটা হয়তোবা তাদের একটা প্রাইমারি অবজেক্টিভ না। তবে এটা সব কোম্পানি না, এটা কিছু কোম্পানির। আর ইনভেস্টরদের সাইকি যদি বলি, এখন ইনভেস্টররা এই গ্যারাকলে পড়ে তাদের যে অবস্থাটা হয়ে গেছে যে তারা অনেক ভালো কোম্পানিতে ইনভেস্ট করে কিন্তু তারা রিটার্ন পান নাই। আপনি ধরেন যে 2017 সালে ফান্ডামেন্টাল স্টকসগুলোর একটা র্যালি হয়েছিল, তারপরে 18 থেকে মোটামুটি পড়তে শুরু করে, 20-21 সালে কিছু কিছু স্টকসের র্যালি হয়েছিল, তারপর থেকে আবার পড়ছে। সো একটা লং প্রলং টাইম ধরে, হ্যাঁ, অনেক মাল্টিন্যাশনাল কোম্পানি শেয়ার কিনেও তারা অনেক ক্ষতির মধ্যে পড়ে গেছেন। সো এই বিনিয়োগকারীরা কোথায় যাবেন, কিভাবে তাহলে তারা এই মার্কেট থেকে কিছু মুনাফা অর্জন করতে পারেন? সো তাদেরকেও এই স্পেকুলেশন, এই ট্রেন্ডের সাথে গা ভাসিয়ে চলতে হয়েছে ফর their very survival.
সো এখনকার যারা হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়াল, যাদের ধরেন যে 10 কোটি, 20 কোটি, 50 কোটি টাকা ইনভেস্টমেন্ট আছে, হ্যাঁ, তারাও কিন্তু একটা স্টকে ইনভেস্ট করে তারা দেখছে যে 15-20% রিটার্ন হয়ে গেছে, 10% রিটার্ন হয়েছে, তারা সেই রিটার্নটা বুক করে নিচ্ছে। সো একটা সাপ্লাই চলে আসছে এবং শেয়ারটা আবার পড়ে হয়তোবা তার বেজ লাইন বা তার কাছাকাছি একটা জায়গায় চলে যাচ্ছে। সো এই ভোলাটিলিটিগুলো আসলে আমরা ম্যানেজ করার জন্য যে পেশেন্ট ইনভেস্টমেন্ট, সেটা আমরা পাচ্ছি না এবং ইনভেস্টাররাও এটার সাথে অ্যাডাপ্ট করার চেষ্টা করছে।
না, এই যে আমরা আপনার কথা ধরেই বলি, বলছিলেন যে ভালো কোম্পানির একটা অভাব আছে, বাট আমাদের দেশে যে কোম্পানিগুলো ভালো বলে আমরা জানি, বছর বছর ভালো ডিভিডেন্ড দিচ্ছে, আর্নিং ভালো, গ্রোথ ভালো, সেই সব কোম্পানির কিন্তু শেয়ার প্রাইজে কোনো গ্রোথ নাই। আমরা যদি দেখি, আপনি যদি নামও বলা যায়, দুই চারটা নামও বলা যাবে যে যেগুলোর আসলে ভালো ডিভিডেন্ড দেয়, গ্রোথ ভালো, প্রসপেক্ট ভালো, কিছু খাত আছে যেগুলোর ফার্মাসিউটিক্যাল খাতের কিছু কোম্পানি আছে, কিছু আপনার হচ্ছে ব্যাংক ফাইন্যান্স আছে, কিন্তু এইসব জায়গায় কিন্তু গ্রোথ নেই। আমরা দেখছি গ্রোথ কোথায়? গ্রোথ হচ্ছে যত সব জাঙ্ক শেয়ার, এইসব জায়গায় একটা ভালো ক্যাপিটাল গেইন দেয়। তো এই বিষয়টা আসলে বিনিয়োগকারীর জায়গা থেকে কিভাবে দেখেন?
আমার কাছে যেটা মনে হয়েছে যে এই যে ভ্যালুয়েশনটাকে ড্রাইভ করা, আমি ধরেন যে থিওরিটিক্যালি মনে করি যে একটা কোম্পানি ভ্যালুয়েশন 80 টাকা হওয়া উচিত। সাপোজ ব্র্যাক ব্যাংক একটা সুন্দর একটা এক্সাম্পল হতে পারে। হ্যাঁ, অ্যানালিস্টরা কিন্তু গত কয়েক বছর ধরে তারা বলে আসছিল যে এই ব্র্যাক ব্যাংকের ভ্যালুয়েশন এটা না, হ্যাঁ, because of the growth এবং governance of the BRAC Bank, তাদের আর ওই 15% অর হায়ার, হ্যাঁ, they have বিকাশ একটা, that's a very big একটা ফিনটেক কোম্পানি, যেটার valuation itself is quite high. So তারা কিন্তু সবসময় 70-80 ভ্যালুয়েশন, এটা কিন্তু অনেক আগে থেকে অ্যানালিস্টরা বলে আসছিল, কিন্তু মার্কেট এটা প্রাইসিংটা করেনি। সো মার্কেট কখন প্রাইসিং করলো? এটা কিন্তু লোকালরা এই প্রাইসিংটা করেনি, প্রাইসিংটা করেছে কিন্তু ফরেনাররা। হ্যাঁ, তারা এই গত কয়েক মাস আগে থেকে তারা এই শেয়ারটা কেনা শুরু করলো এবং তারা কন্টিনিউয়াসলি গত মাস পর্যন্ত তারা নেট বাই ছিল। সো একটা লেভেলে যে আমাদের ইনস্টিটিউটরা বা লোকালরা যখন সেল করেছে, ওই সেলটা পুরোটা অ্যাবজর্ব করে ওরা নিয়ে নিয়েছে। So they have a continuous demand এবং এই ডিমান্ডের ফলে যে সাপ্লাই সার্জটা যেটা হয়েছে সেটা অ্যাবজর্ব হয়ে গেছে এবং প্রাইসটা সেখানে টিকে গেছে। এবং এই লেভেলেও সেটা 40 টাকা জিনিস এখন 70-80 টাকা, এই লেভেলেও প্রাইস দেখা যাচ্ছে যে বায়ার আছে এবং ট্রেড হচ্ছে। সো অন্য স্টক, ভালো স্টক অনেকগুলো আছে, ব্যাংকিং স্টকস অনেকগুলো আছে, হ্যাঁ, 5-6 পিইতে হয়তো বা ট্রেড হচ্ছে। তো স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে যে যাদের আর ওই 15% হায়ার, হ্যাঁ, অর ক্লোজ টু 20, হ্যাঁ, সে কেন এত কম পিইতে ট্রেড হবে? হ্যাঁ, ন্যাবের থেকে অনেক ডিসকাউন্টে ট্রেড হচ্ছে।
সো এই যে ভ্যালুয়েশন ড্রাইভ করার যে লোকটা, এই লোকটা প্রবাবলি আমাদের মার্কেটে অ্যাবসেন্ট। হ্যাঁ, আমাদের যে ইনস্টিটিউটগুলো তাদের যে ইনভেস্টমেন্ট ক্যাপাসিটিটা সেটা সিগনিফিকেন্টলি কনস্ট্রেন্ট হয়ে গেছে। অনেকেই তারা ম্যাসিভ লসে আছে এবং ওন পোর্টফোলিও নেগেটিভ ইকুইটি মিলে প্রত্যেকটা ইনস্টিটিউট যারা ক্যাপিটাল মার্কেটে ডিপলি এঙ্গেজ ছিল তাদের আসলে এই রিস্ক অ্যাপেটাইটটা অনেক অনেক কমে গেছে। সো নতুন কেউ এসে যে পজিশনগুলো নেবে স্টকে, সেটা আসলে ওইভাবে আসলে নতুন ইনভেস্টার তৈরি হচ্ছে না এবং সবাই এখানে ট্রেডিং করতেই চাচ্ছে, শর্ট টার্ম ট্রেডিংয়ের মাধ্যমে কীভাবে প্রফিট করা যায় সেটারই সবাই অবজেক্টিভ।
আপনি একসময় ইনভেস্টমেন্ট ব্যাংকে ছিলেন, তো যারা ইনভেস্ট বাংলাদেশে প্রাতিষ্ঠানিকভাবে ইনভেস্ট করে তারা আসলে একটা রিসার্চ উইং থাকে, তাদের বিভিন্ন ধরনের রিসার্চ, আর্থিক যে প্রতিবেদন থাকে সেগুলো মার্কেট ফোরকাস্ট করে, সেই অনুযায়ী বিনিয়োগ করে। যেহেতু মানে এই প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী আসলে দেখতে পারে যে কোথায় গ্রোথটা আছে, এরপরেও আমি তাদেরকেও মানে যদি বলি তারাও কি আসলে ঢুকছে ফান্ডামেন্টাল স্টকে, না তারাও এই জাঙ্ক শেয়ার বা শর্ট টার্মে ট্রেড করে প্রফিট করার চিন্তা ভাবনায় থাকে?
জি, এখানেও একটা গভর্নেন্স ফেলিওর কিন্তু মানে অ্যাজ এ কান্ট্রি আমাদের এটা হয়ে গেছে। আপনি দেখেন যে বাংলাদেশের সব থেকে বড় ইনভেস্টমেন্ট প্রতিষ্ঠান যদি ধরেন, সেখানে কি সেটা কিন্তু আইসিবি। হ্যাঁ, তাদের প্রায় 10,000 12,000 কোটি টাকার একটা ফান্ড ম্যানেজমেন্ট হয়েছে। কিন্তু এখানে কি কোনো ফান্ড ম্যানেজমেন্ট হয়েছে? তাদের পোর্টফোলিওতে হ্যাঁ 300টা লিস্টেড সিকিউরিটিজের নাম পাওয়া যাবে। আপনি তো বাজারে গেলে সেরা যে সবজি, সেরা মাছটা সেটাই কিনবেন। হ্যাঁ, বাসি মাছ, পচা মাছ সবই যদি আপনার ব্যাগের মধ্যে করে নিয়ে আসেন, আপনি তো বাসায় ঢুকতে পারবেন না। কিন্তু এটা ICB is buying all the stocks of the market. এটা কখন ফান্ড ম্যানেজমেন্ট না। ফান্ড ম্যানেজমেন্টে তো আপনাকে তো আইডেন্টিফাই করতে হবে যে আমি সিমেন্ট সেক্টরে ইনভেস্ট করবো, সিমেন্ট সেক্টরের টপ কোম্পানিটা কি, সিমেন্ট সেক্টরের এখান থেকে আমি কি পরিমাণ রিটার্ন তারা জেনারেট করছে, এটা কি আমার কস্ট অফ ফান্ডের সাথে এটা কি কমেন্সুরেট করে কিনা, সেক্টরটার long term short term growth আছে কিনা, এরকম হাজারটা প্রশ্ন করে তারপরে আপনাকে ইনভেস্টমেন্ট ডিসিশন নিতে হবে। কিন্তু সেই সিদ্ধান্তগুলো নেওয়া হচ্ছে না। এবং বড় বড় ব্যাংকের পোর্টফোলিও আপনি দেখেন 700-800 কোটি টাকা বিনিয়োগ আছে, সেইখানে দেখা যাবে যে স্টকের ইনভেস্টমেন্টের সংখ্যা হচ্ছে 100-150, হ্যাঁ, বা মিউচুয়াল ফান্ড ম্যানেজারও এরকম অনেক আপনি পাবেন যেখানে they are investing in everywhere. So এখানে তো একটা জাজমেন্ট কল নেওয়া হচ্ছে না, একটা কি বলে কনসিয়াস ডিসিশন মেকিং প্রসেস এখানে ওয়ার্ক করছে না। So it's a failure of the board of those institutes. হ্যাঁ, এবং ম্যানেজমেন্টের ফেলিয়ার তো অবশ্যই আছে, কিন্তু বোর্ড যেহেতু এটা গভর্ন করে, সো বোর্ডের একটা এখানে দায়ভার চলে আসে। সো এই গভর্নেন্স কালচার এবং যে রাইটলি একটা অ্যাসেট ক্লাসে যে ইনভেস্ট করবে, কোন অ্যাসেট ক্লাসে কখন ইনভেস্ট করবে, এটা নলেজ গ্যাপ তো আছেই পুরো ইন্ডাস্ট্রিতে। সো সেই নলেজ গ্যাপের পাশাপাশি আপনার যেটা প্র্যাকটিক্যালি হয়ে এসেছে সেই জিনিসটাও এখানে সিগনিফিক্যান্ট একটা ল্যাকিংস আছে, এটা ডেফিসিয়েন্ট আমার কাছে মনে হয় যে ওভারঅল ইকোসিস্টেমটার ম্যাচুরিটি এবং সেটার প্রসেস পলিসিসগুলো ইমপ্লিমেন্টেশন পর্যন্ত সেখানে এটা সিগনিফিক্যান্ট একটা আমাদের সীমাবদ্ধতা আছে, যার ফলে এই প্র্যাকটিসগুলো হচ্ছে।
আপনি বলছিলেন নলেজ গ্যাপ, এই জায়গায় আসলে নলেজ গ্যাপ না চতুরতা, চালাকি বা পার্সোনালি বেনিফিটেড হওয়ার বিষয়গুলো থাকে?
নলেজ গ্যাপ সব কিছু আছে, সব কিছুর কম্পোনেন্ট আছে, বাট আপনি যদি একটা রাইট এনভায়রনমেন্ট, রাইট স্ট্রাকচার যদি তৈরি করেন, তাহলে কিন্তু ওখানে খারাপ লোক এসে ওখানে ভালোভাবে বিহেভ করতে বাধ্য। একটা অর্গানাইজেশন সাপোজ সে একটা ভালো একটা অর্গানাইজেশন, কেন সে ভালো, হ্যাঁ, কেন সে সাস্টেনেবলি গ্রোথ জেনারেট করে বা শেয়ার হোল্ডার ভ্যালু জেনারেট করে, এটার পেছনে সেইটার পিপল যেরকম দায়ী, সেটার প্রসেস থাকতে হবে, সেটার বোর্ডের গভর্নেন্স থাকতে হবে এবং রিস্ক ম্যানেজমেন্ট যে প্রপার সেন্স এবং সেটার গভর্নেন্স সেটা থাকতে হবে। তো সেখানে যে কেউ যা কিছু ইচ্ছা করলে করতে পারবে না। আমি কয় টাকার ইকুইটি রিস্ক নিব, কয় টাকার ফিক্স ইনকামের রিস্ক নিব, এটা কিন্তু ইনস্টিটিউটের বোর্ড এটা গভর্ন করবে এবং ম্যানেজমেন্ট থেকে এটা প্রবাবলি প্রপোজ হতে পারে। তো সব কিছু মিলে কিন্তু একটা ইকোসিস্টেম, একটা অর্গানাইজেশনাল কালচার একটা তৈরি হয়। সেই কালচারটা is missing in most of the organizations. That's why এখানে আপনি এই ফেলিওরের জিনিসপত্রগুলো দেখছেন আর কি, বা গ্রিড বা ম্যানিপুলেশন বা আপনি যে বলতে চাচ্ছেন যে একটু out of the things, out of the line যে থিংসগুলো হচ্ছে, হ্যাঁ, সেগুলো এটার জন্যই হচ্ছে।
আপনি বলছিলেন আইসিবির কথা, যে আইসিবি এত কোটি টাকা ইনভেস্ট করে এইবার আমাদের রিপোর্টেও ছাপা হয়েছে যে 1200 কোটি টাকার মতো লস করেছে। বিগত 4 বছর দেখছিলাম তারা গ্রোথটা ছিল, মানে কিছুটা ইনকাম করে ফেলছে, এইবার কিন্তু লোকসানের মধ্যে পড়ে গেছে। হঠাৎ করে এই লোকসানের কারণ কি, আপনার কি মনে হচ্ছে? মানে আগের হিসাব কি গোলমাল ছিল, এইবার ঠিকঠাক দিল, না হঠাৎ করে কিন্তু লসগুলো মানে মনে হলো একটা বিগ লস করে ফেললো?
না, জি, এটা তো আপনি জানেন যে ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রিতে কি হয়েছে। হ্যাঁ, nobody disclose their proper financial state. So আইসিবির books, আমার মনে হয় যে আপনি যে 1200 কোটি লস দেখছেন, এটা টিপ অফ the iceberg. ওনাদের যে পোর্টফোলিও 10-12 হাজার কোটি টাকা, হ্যাঁ, এই পোর্টফোলিওটা একটা বিল্ড আপ হয়েছে হচ্ছে বোরোড ফান্ড থেকে। দেখেন স্ট্রাকচারাল প্রবলেমটা কতটুকু, কত সিভিয়ার, সেই জিনিসটা একটু বোঝা দরকার যে আপনি ফিক্সড ইনকামে ফান্ড বড় করছেন, বড় করে আপনি ইকুইটিতে ইনভেস্ট করছেন এবং most of the equities are junks.
তাহলে ইকুইটি রিটার্ন হচ্ছে নেগেটিভ, আর ফিক্স ইনকামের আপনার বোরোয়িং যেটা, সেটা বোরোয়িংয়ের একটা ফিক্স কস্ট প্রত্যেক মাসে মাসে, বছর বছরে, দিনে দিনে আপনাকে দিতে হচ্ছে। তো এই মডেলটা, এই 12,000 কোটি টাকার এই যে একটা মডেল, এটা কিভাবে এটা রান করবে ফাংশনালি, সাস্টেনেবলি? এটা তো ওয়ার্ক করবে না, because আপনি 12,000 কোটি টাকার এই বোরোড অ্যামাউন্টের 10% বা 20% যদি আপনি একটা ফল আপনি মার্কেটে এটা যদি হয়, তাহলেই তো আপনার পিএনএলটা সিগনিফিকেন্ট নেগেটিভ হয়ে যাবে। তারপরে আপনি যদি দেখেন, আজকে আপনি tbs এ একটা নিউজ করেছেন, সেখানে তারা ফান্ড বড় করে they invested in NBFIs and not so strong banks, সেখানে 600 কোটি টাকা ইনভেস্ট করেছে। সো এটা কি ক্যাপিটাল মার্কেট ডেভেলপমেন্টের জন্য 600 কোটি টাকা এই দুর্বল প্রতিষ্ঠানগুলোতে ইনভেস্ট করেছে? সো ওভারঅল এই যে মডেলটা, এই মডেলটা নিয়ে আমাদের আসলে এটা যথেষ্ট ভাবার বিষয় আছে। এবং আমি মনে করি যে তাদের এই যে 1200 কোটি টাকা, এটা একটা ছোট একটা অ্যামাউন্ট, এটা রিয়েল ব্যালেন্স শিটে আরও অনেক বড় হোলস আছে। আর সরকারের কাছ থেকে যে 3,000 কোটি টাকা নিয়ে এসে ওনারা প্রথমে বললো যে আমাদের মার্কেট ঠিক করার জন্য এটা লাগবে, মার্কেট ঠিক করার জন্য ট্যাক্স পেয়ারের money, is it the right approach? এটাকে আমি এখনও ঠিকমতো আমি বুঝতে পারি না। হ্যাঁ, তারপরে 3,000 কোটি টাকাও শেষ হয়ে গেল, এখন আবারও তারা নতুন করে আরও টাকা পয়সা চাচ্ছেন। সো মার্কেটকে ঠিক করতে হবে সরকারের টাকা দিয়ে, সরকার মানে ট্যাক্স পেয়ারের টাকা দিয়ে মার্কেট বাড়াতে হবে। এই মডেলটা ইটসেলফ বা এই কনসেপ্ট এটা ভেরি রুট, এই কনসেপ্টটা নিয়েও অনেক কোয়েশ্চেন করার, আর্গু করার একটা সুযোগ রয়েছে। আপনি কি মার্কেট আদৌ কি 3,000 কোটি টাকাতে বাড়াতে পারবেন?
আমরা দেখেছি যে বিভিন্ন সময় আইসিবিকে আসলে মার্কেট স্টেবল করার জন্য টাকা দিয়েছে। ঠিক বলতে হয়তো মার্কেট পড়তে ধরছে, তখন ভাবছে যে গভর্নমেন্ট আইসিবি কিছু টাকা দিলে আইসিবি শেয়ার কিনে একটা মার্কেটকে একটা জায়গায় স্টেবল করবে, বাট এটা সাময়িক স্টেবল হয়েছে, পরবর্তীতে পড়ে গেছে, আইসিবি নিজেও ইনস্টেবল হয়ে গেছে, পড়ে গেছে। এই ঘটনাগুলো ঘটেছে সরকারি প্রতিষ্ঠানে। আমরা দেখছি যে বিভিন্নভাবে এখন হচ্ছে সরকার থেকে বলা হচ্ছে সরকারি প্রতিষ্ঠানগুলোকে পুঁজিবাজারে লিস্টেড করতে চাচ্ছে। তো এইটা আপনি অ্যাজ এ মানে দীর্ঘদিন ধরে পুঁজিবাজারে কাজ করছেন, আপনার কি মনে হয় এই লিস্টিং কি পুঁজিবাজারে কোনো পজিটিভ ভাইব দিবে, না এটাকে আসলেই আরো একটু খারাপ জায়গায় নিয়ে যেতে পারে?
আচ্ছা, সরকারি প্রতিষ্ঠানগুলো বিভিন্ন রকমের ক্যাটাগরি আছে, হ্যাঁ। যেমন ধরেন যে কিছু কিছু প্রতিষ্ঠান, ইউনিলিভারের কথা বেশ শোনা গিয়েছে যে ওখানে সরকারের একটা স্টেক আছে, একটা বড় একটা স্টেক আছে, অ্যারাউন্ড 40% প্রবাবলি। সো গভর্নমেন্ট চেষ্টা করছিল যে গভর্নমেন্ট 5% অফলোড করবে, ইউনিলিভার 5% অফলোড করবে, তাহলে 10% একটা অফলোড করে মার্কেটে এটা। সো ইউনিলিভারের মতো যদি একটা স্ট্যাবলিশ রিনাউন্ড কোম্পানি আসে, তাহলে এটা মার্কেটের জন্য একটা সিগনিফিক্যান্ট একটা পজিটিভ প্লাস পয়েন্ট হবে। কিন্তু আপনি যদি অন্যান্য সচরাচর যে বিভিন্ন লস মেকিং বা সামহাও প্রফিট মেকিং, হ্যাঁ, অথবা not so well managed, হ্যাঁ, এইরকম সরকারি কোম্পানি যদি নিয়ে আসেন, সেটা মার্কেটের জন্য আসলে এটা কোনো উপকারী জিনিস হবে না। Because overall মার্কেটের আপনার তিতাস গ্যাসের যে ইনসিডেন্টটা হয়েছিল, যে ট্যারিফ স্ট্রাকচার রাতারাতি চেঞ্জ করে দেওয়া হয়েছিল, তারপর থেকে ওভারঅল গভর্নমেন্ট ওন যে এন্টিটিগুলো আছে লিস্টেড কোম্পানি, সেগুলোর প্রতি বিনিয়োগকারীদের আস্থা বা এটাকে তারা অনেকে, আমরা যেরকম এটাকে বিনিয়োগযোগ্য ইনভেস্টমেন্টই এটা রাখি নাই, এটা ইউনিভার্সাল, আমাদের ইনভেস্টমেন্ট ইউনিভার্সের মধ্যে এটা পড়ে না। কারণ সরকার যদি পলিসি একটা চেঞ্জ করে দেয়, রেভিনিউ স্ট্রিম চেঞ্জ করে দেয়, আমি কি করব? আমার এখানে হাত পা গুটিয়ে বসে থাকা ছাড়া আর কিছু করা থাকে না। সো এগুলো নিয়ে আমাদের আসলে তেমন কোনো আগ্রহ নাই। এগুলো মার্কেটে আসলে এগুলো খুব যে ভালো পারফর্ম করবে বা করবে না সেটার ব্যাপারেও আমাদের তেমন কোনো, আমরা probably we won't participate at all. হ্যাঁ, কিন্তু একটা অ্যাসেটের ভ্যালু আছে, সরকার যদি এটাকে একটা বেটার গভর্নেন্স এখানে নিয়ে আসার জন্য এটা নিয়ে আসে, হতে পারে প্রত্যেকটা অ্যাসেটেরই তো একটা ভ্যালু আছে।
গভর্নমেন্ট মানে বিএসইসি থেকে একটা আইপিও রুলের খসড়া দেওয়া হয়েছে, আপনি এটা ফোকাস গ্রুপে ছিলেন, কি কি বিষয়ে আপনি এই জায়গায় ইনক্লুড করার চেষ্টা করেছেন? আসলে এই জায়গাতে আইপিও, ভালো আইপিও আসার ক্ষেত্রে প্রতিবন্ধকতাগুলো কি দূর হলো, আর বিনিয়োগকারীরা কি আসলে ফেয়ার প্রাইসিং পাবে কিনা?
যে আমরা কয়েক মাস ধরে বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে কথা বলেছি এবং এই জিনিসটাকে কীভাবে সলভ করা যায় সেটার জন্য চেষ্টা করেছি। হ্যাঁ, স্টক এক্সচেঞ্জ তারা একটা বিগার রোল প্লে করে, তাদের সাথেও আমরা বসেছি। সো এক্সচেঞ্জ যখন এটা রিভিউ করে, তাদের কাছে বলছে যে আমরা স্টেটমেন্টগুলোতে অনেক ভুলভ্রান্তি পাই, হ্যাঁ, অনেক লুকোচুরি পাই, সো এগুলোকে আমাদেরকে ভালোভাবে স্ক্রুটিনি করতে হয়। তো আমরা চেষ্টা করেছি যে কিভাবে এই প্রসেসগুলোকে আরও স্মুথ করা যায়, আগেই কোম্পানিগুলো এই জিনিসগুলো গুছিয়ে যাতে এক্সচেঞ্জে জমা দেয়, বা এই বিভিন্ন অডিটর সার্টিফিকেট বা বিভিন্ন ব্রেকআপ, হ্যাঁ, comparison, tallying with the tax data, এটা। সো এই কাজগুলো যদি আগে থেকে করে যাওয়া, তারপরে লিস্টিংয়ের অ্যাপ্লিকেশনের পরে যাতে এই জিনিসগুলো সারফেস আপ না করে। তো আমরা দুটো ফোকাস আমাদের মেইন ছিল। এক নম্বর হচ্ছে যে আইপিও টাইমলাইনটাকে এটা শর্টেন করা, কীভাবে 3 to 6 মান্থসে এটা একটা লিস্টিংয়ের whole process end to end একটা প্রসেস কমপ্লিট করা যায়, এটা আমাদের একটা অবজেক্টিভ ছিল। আরেকটা অবজেক্ট ছিল যে ভ্যালুয়েশনটা এটাকে মার্কেটের হাতে ছেড়ে দিতে হবে। হ্যাঁ, কারণ valuation is a complex thing এবং রেগুলেটরি কোনো নর্ম দিয়ে, আইন দিয়ে এটাকে বেঁধে দেওয়া, এটা সেই সিকিউরিটিজের জন্য, স্টকটার জন্য এটা জাস্টিস করা এটা খুবই টাফ একটা, কোনো ফর্মুলাতেই আসলে এটা বেঁধে দেওয়া প্রায় অসম্ভব, হ্যাঁ, বা ডিফিকাল্ট অ্যাটলিস্ট। এই জন্য আমরা এটা মনে করেছি যে এটা মার্কেট বেস প্রাইসিং হওয়া উচিত।
না, এই যে মার্কেট বেজের কথা বলছেন, আমরা দেখছিলাম বুক বিল্ডিং এ যে ঘটনাগুলো বিগত সময় ঘটে গেছে, একটা মানে আনহোলি নেক্সাস ছিল, যে জায়গায় হচ্ছে প্রাইসিংটাকে অনেক উপরে নিয়ে যাওয়া হতো, তারপরে মার্কেটে আসার পর আমরা দেখছি সেই প্রাইসটা সে ধরে রাখতে পারে নাই। ওই জায়গায় কোনো সেফটি গার্ড আপনারা কি সাজেস্ট করতে পারছেন কিনা?
হ্যাঁ, এখন ধরেন আমি পার্সোনালি যেটা বিশ্বাস করি, আনহোলি নেক্সাস তো বাংলাদেশে কোথায় নাই। আপনি যদি সুযোগ দেন সবাই এটার এই সুযোগগুলো কাজে লাগাবে। এখন স্টক রেগুলেটররা যেটা আমরা দেখেছিলাম যে রেগুলেটররা ওয়ালটনের আইপিওর পরপরই তারা খুবই এটা নিয়ে শঙ্কিত হয়ে গেছিলেন এবং বিভিন্ন ধরনের এম্বার্গো, তুমি এটা অনেক হাই রেটে করছো, নেক্সট দুইটা আইপিওতে অ্যাপ্লাই করতে পারবে না, এই ধরনের বিধিনিষেধ ওনারা নিয়ে আসছিলেন। কিন্তু ওয়ালটন কিন্তু 1200-1300 টাকায় গেছে, 600 টাকার জিনিস দীর্ঘদিন ওরকম রেঞ্জে ট্রেড হয়েছে।
মানে খুবই কম শেয়ার ছিল।
হ্যাঁ, খুবই কম শেয়ার ছিল। কোম্পানিটার আর্নিংও তখন গ্রোথ পটেনশিয়ালও যথেষ্ট ভালো ছিল। সো আপনি যদি মনে করেন যে না, এটা 300 টাকা প্রাইস, রেগুলেটর যদি মনে করে, হ্যাঁ, পরে মার্কেটে এসে এটা যদি 1000 টাকা ট্রেড হয়, সো এটা কি রেগুলেটর তাহলে কি রাইট এটা প্রাইসিং করলো, বা 1200 টাকা এটাও কি রাইট প্রাইস? এটা আসলে কেউই আমরা বলতে পারবো না। আর কেউ একটা অর্গান, এই ইয়েগুলো কিন্তু ইনস্টিটিউট, এলিজেবল ইনস্টিটিউট আমরা বলছি, তারা ইনস্টিটিউটদের মধ্যে সব থেকে বেশি গভর্ন এবং রেগুলেটেড এন্টিটি। সো তাদের যদি এই রাইট প্রাইসে বিডিংয়ের যদি অভিজ্ঞ কি বলে, মানে তারা যদি রাইটলি এই জিনিসটাকে এক্সারসাইজ না করে এবং তারা যদি আনহলি কোনো কিছু করে, তাহলে কিন্তু এটা সেই মানে অর্গানাইজেশনেরই একটা গভর্নেন্স ফেলিওর, যে অর্গানাইজেশন অ্যাজ এ হোল সে এটা ঠিকমতো এই জিনিসটা মনিটর করতে পারে না। এবং কেউ যদি 600 টাকা 200 টাকার জিনিস 600 টাকায় কিনে, তাহলে তো ওটা তো কিছুদিন পরে আবার 200 টাকা আসবে। আপনি কিন্তু আজীবন একটা প্রাইস এভাবে কখনোই এটা ধরে রাখা যায় না। সো তখন এটা অর্গানাইজেশন তারা এখান থেকে একটা শিক্ষা নিবে যে এখানে আমরা কি কি ভুল করেছি, কেন করেছি, এটা কিভাবে করা উচিত ছিল। সো এই লার্নিং প্রসেসের মধ্য দিয়ে আপনাকে যেতে হবে। তাছাড়া প্রাইস আপনি বেঁধে দিতে পারেন, কিন্তু ওটা ইস্যুয়ারের জন্য এটা ওয়ার্ক করবে না, কারণ ইস্যুয়ার মনে করবে যে আমি আরও বেশি প্রাইস পেতে পারতাম। আর ইনভেস্টরদেরকে আপনি তো সেকেন্ডারি মার্কেটে যে কোনো শেয়ার যে কোনো প্রাইসে কিনতে দিচ্ছেন, আপনি কি বলতে পারছেন যে না এই স্টকটার দাম এত বেশি হতে পারবে না? তাহলে কেন আইপিওতে কেন আপনি সেই বিধিনিষেধটা নিয়ে আসছেন?
আমি আপনার একটা এই প্রস্তাবের একটা জায়গায় আমি দেখেছি যে এখন যেমন আইপিও আসে ফার্স্ট ট্রেডিং ডেতে হচ্ছে আপনার একটা 10% একটা সার্কিট দেওয়া থাকে, আর বেশি বাড়তে পারবে না। এইটাকে আপনারা 3 দিন ওয়েভের প্রস্তাব করেছেন সম্ভবত, তারপরে এবং হচ্ছে 50% লক ইন সেদিনই ফ্রি থাকবে, তারপর 3 মাস পর বাকি 50% লক ইন ফ্রি থাকবে। এই বিষয়গুলো মার্কেটের আইপিও প্রাইসিংয়ের ক্ষেত্রে আমরা এর আগেও দেখেছি যে 10 টাকার আইপিও প্রথম দিনই 140 টাকা 150 টাকাও ট্রেড হয়েছে, 30 টাকা 40 টাকাও 80 টাকা পর্যন্ত উঠেছে। পরে আমরা এক মাস পরে দেখছি যে সে তার জায়গা মতো চলে আসছে, হয়তো 20 টাকা 25 টাকায় চলে আসছে, বা প্রথম দিনে যে প্রাইসে ট্রেড হয়েছে তারপরে আর এই প্রাইসগুলো ধরে রাখতে পারেনি। তো এই যে আবারও যে আপনারা একটা তোলার প্রস্তাব করছেন, এটাকে আপনি আসলে কিভাবে মূল্যায়ন করবেন?
আচ্ছা, আমরা কোন পার্সপেক্টিভে এটা সিদ্ধান্তটা নিয়েছিলাম সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে আইপিওতে আসার পরপরই কিছু কিছু শেয়ার প্রত্যেকদিন অল্প কিছু ট্রেড হয়ে 10% হল্টেড রেটে ট্রেড হয়। হ্যাঁ, সকালবেলায় প্রি ওপেনিংয়ে আপনি কয়েক লাখ শেয়ারের বাই অর্ডার বসিয়ে দিলেন, তারপরে ওটা শুরুই হলো হল্টেড দিয়ে।
ট্রেড হলো 2টা শেয়ার, এইভাবে চলতে থাকে। হ্যাঁ, তারপরে 10 টাকার জিনিস যখন 70 টাকা হয়, তারপরে দেখা যাচ্ছে যে একটা সাপ্লাই আসে এবং সেখানে হয়তোবা প্রাইসটা আর সাস্টেন করা সম্ভব হয় না, তারপরে এটা নিচের দিকে পড়তে থাকে। সো এই জিনিসটা আমরা ওপেন করে দিতে চেয়েছিলাম যে অ্যাটলিস্ট প্রথম 2-3 দিন যেন এটা ফ্রিলি ট্রেড হয়, কোনো এখানে সার্কিট ব্রেকার থাকবে না, প্রাইসটা ডিসকভার্ড হোক, মানুষ কে কোথায় কিনতে চায় কিনুক, তাদেরকে কেনার সুযোগটা করে দিই। তারপরে প্রাইসটা যখন স্টেবল হবে সেখান থেকে আপনি সার্কিট ব্রেকার এটা দেন। আর লক ইনের বিষয়টা হচ্ছে যে আপনি যদি একটা খুবই স্ট্রিক্ট লক ইন দিয়ে দেন, তাহলে দেখা যাবে যে এলিজিবল ইনস্টিটিউটরা তারা যে বিডিং করবে তখন তারা অনেক কনজারভেটিভ হয়ে যাবে।
আর লক ইনের বিষয়টা যদি একটু বলেন। না, প্রথম দিনই 50% লক ইন ফ্রি করার কথা বলা হচ্ছে বোধহয়।
হ্যাঁ, আমি অ্যাজ এ ইনস্টিটিউট আমি তো চাইবো 100%। হ্যাঁ, আবার মার্কেটের ওভারঅল স্ট্রাকচারটা ঠিক রাখার জন্য রেগুলেটর চাইবে যে না, যারা এখানে ইনভেস্ট করছে তারা যেন একেবারে এসেই পরের দিনে বিক্রি করে না চলে যায়। সো এই দুটোর একটা সমন্বয় আমাদেরকে করতে হয়েছে।
না, আপনি যখন বিডিং করছেন 10 টাকার শেয়ার 100 টাকা 200 টাকা বিডিং করছেন, আপনি আবার প্রথম দিন ডে ওয়ানেই সেটাকে সেল করার চেষ্টা করছেন, তাহলে আপনি যখন কিনছেন যে টাকা দিয়ে, আপনি আসলে জায়গাটা ট্রাস্ট আছে কিনা, যে আপনি এই প্রাইসে যে প্রাইসিংটা করছেন এই জায়গাটা ট্রাস্ট থাকে কিনা, এই বিষয়টা ছোট করে একটু উত্তর দেন, আমরা শেষ করতে চাই।
জি, এখন বিশ্বাস জিনিসটা কিন্তু এই যে প্রাইসের সাথে আপনি বললেন, হ্যাঁ, আমার একটা জিনিস আমি 50 টাকা আমি কোম্পানিটার প্রাইসিংয়ে আমি বিশ্বাস করি, কিন্তু যদি 70 টাকা 80 টাকা হয়ে যায়, I may not believe it. হ্যাঁ, আমি মনে করি যে এটা ওভার প্রাইস, সো আমি তখন ওখানে সেল করতে চাইতে পারি। তো সেই লিবার্টিটাও তো আপনাকে বিনিয়োগকারীকে দিতে হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ tbs মার্কেটসে আসার জন্য।
জি, ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম প্রাইম ব্যাংক সিকিউরিটিজের সিইও মোহাম্মদ মনিরুজ্জামানের সাথে। তিনি কিন্তু বলছিলেন যে বাংলাদেশের শেয়ার মার্কেটের যে উত্থান হয় মাঝে মাঝে, এই উত্থানগুলো কেন সাস্টেইন হয় না, কি কি জায়গায় আসলে ক্ষত তৈরি হয়েছে, এই ক্ষতগুলো দূর না করলে তিনি কিন্তু বলছিলেন যে মার্কেট আসলে স্টেবল হবে না, হয়তোবা বাড়বে, কিছু ফান্ড আসবে, কিছু লোকজন প্রফিট নিবে, আবারও নিচে পড়ে যাবে। এই পরিস্থিতির মধ্যে তিনি আইপিও রুলস নিয়ে যেটা নতুন খসড়া আসছে সেটা নিয়েও কথা বলছিলেন, কেন ভালো কোম্পানি আসছে না, আসতে গেলে আসলে প্রাইসিং মেথডটা কি হতে পারে, এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করছিলেন। পরবর্তী tbs মার্কেটসে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সেই অনুষ্ঠানে আপনাদের কোনো পরামর্শ থাকলে আপনারা ফেসবুক বা ইউটিউবে আমাদের যে পেজ এবং চ্যানেল আছে সেই জায়গায় কিন্তু কমেন্ট করতে পারেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল।